তুমি কি বানাচ্ছ?
কেক,
কি কেক?
চকলেট কেক।
তাই কিভাবে বানাচ্ছ বলো?
ক্রিম দিয়ে, ক্রিম দিয়ে চকলেট বাচ্চা বিস্কুট দিয়ে।
তো যে বিছানা লেগে যাচ্ছে, তুমি একটা প্লেট নেওনি?
নিয়ে আসো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আবরার এখন চকলেট কেক বানাচ্ছে।
ঠিক
আপনারা আপনাদের বাচ্চার জন্মদিনে কিন্তু অর্ডার দিতে পারেন।
আছে,
চকলেট কেক যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করবেন। আমার এই শেফ আপনাদের চকলেট কেক বানাই দিবে। শুধু কি চকলেট কেক নাকি ভ্যানিলা কেকও আছে?
এই যে এটা দিয়ে এরকম উপরে উপরে কালকে দেবে না।
এই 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 চকলেট কেক বানাইতে বানাইতে তো তুমিই খেয়ে ফেলতেছো।
হাতে একটু লাগিয়ে গেছিল তাই চাটনি এরকম করে না, সেই টুইটা এপাশে বিস্কুট ভাঙিয়ে নি।
হুম, এইয়া
কান
কান বানাবা? এটা কার কান? তোমার কান?
এটা হচ্ছে দাদি
কি বানাচ্ছ এটা?
কেক,
হ্যাঁ, তো কি ডিজাইন?
এটা হচ্ছে ক্যাবেডি ডিজাইন।
ক্যাবেডি ডিজাইন।
এরকম করে এরকম মোটা করে দিই রে সাথে
তো এই যে শেফ এখন এগুলো নিয়ে বসছে কেক বানানোর জন্য। হুম, পেপসিও লাগবে কেক বানানোর জন্য? রোবো।
রোবো এটা মা কি হলো? আ এটা মানে একটা দিদি যাচ্ছে আর একটা উপরে যাচ্ছে।
তো যারা যারা কেক নিতে চান তারা তারা অবশ্যই অবশ্যই মেসেজ করুন। কেক নিতে চাইলে স্টক আউট হয়ে গেলে কিন্তু কেক আর পাবেন না।
হুম,
সবাই ভালো থাকেন। এই যে দুটো কান,
কান,
কেকের দুইটা কান।
এটা বেবি
বেবি,
দেখে না চোখ লেগে রয়েছে রে।
আচ্ছা কেক বানাও।
কেক, চকলেট কেক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবরারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।